মাছ কাটতে বলছে ঠাকুমা প্রতিদিন মাছ কাটে না।
আয় মিনি আয়, মিনি আয়, চলো ওই ঘরে যাবো, ilish মাছ খাবি আজকে।
হুম,
ঠাকুমার হাতে মাছ আর আমার হাতে ইলিশের গন্ধ বেরোচ্ছে।
ilish আসলে একটু গন্ধ বেরোচ্ছে।
না পিসি দেশে তারা
বাবা লঙ্কা
হ্যাঁ, আজকে ilish খানা পেলাম, আজকে বাবা নাই গো। আজকে অনেক দিন পর পদ্মা নদীর কাঁচা ilish পাওয়া গেল। কিছুদিন আগে একটা এনেছিলাম, কিছুদিন আগে মোটামুটি প্রায় এক মাস হতে গেল। স্টোরের পদ্মার ilish কিন্তু স্টোরের ilish, আর আজকেটা একদম কাঁচা ilish. কালকে রাতেরবেলায় মাল ঢুকেছে, কালকে রাতের বেলায় আমাকে ফোন করেছে, আমি সকালে যেয়ে নিয়ে আসলাম।
কলার পাতাই তো দেখতেছি না। এই তো এই জায়গায় ilish মাছ তো যেরম রান্ধো সেইরকমই ভালো লাগে। আজকে কলার পাতায় বাপাবো, পদ্মার কাঁচা ilish কলার পাতায় বাজা বাপালি পারে ভালো নাকি। দাদা ভাই দিদি ভাই, এগুলো যে বাংলাদেশের পদ্মার কাঁচা ilish, যেরমই রান্ধো সেইরমই ভালো লাগে। তা আজকে ইলিশটা সর্ষে বাটা দিয়ে আর কি বাপাবো কলার পাতায় করি। এই কাঁচা ইলিশের আস্বাদ আর কলার পাতার একটা আস্বাদ, এই দুটোই একসাথে মিশে যাবে না, খাতে খুব আস্বাদ হবে রে।
আমি মাছটা ছাড়িয়ে দিই আর ঠাকুমা কেটে দেবে।
না মাছ ilish মাছ আনলেই আমার দিদি কয় যে ঠাকুমা আমি মাছটা ছাড়াই দিই।
আমি কাটতে পারি কিন্তু ভালোভাবে হবে না। দাও চাকুটা দাও, আমি চাকু দিয়ে করে দেবো।
দাদা ভাই দিদি ভাই তোমরা তো বলো, আমি এগারো বছরের মাছ কাটা ধরেছি। আমার এই যে মানুষের মাছ কাটা যেই না কেন মাছ কাটুক আমার পছন্দ হয় না। আমার মাছ কাটাও পছন্দ হয় না, আবার মাছ ধোয়াও পছন্দ হয় না। সেই জন্যই আমি এই মাছ কাটি আর ধুই। এই যে এই যে আমার দিদিরে আনছি আজ কয় বছর হলো, তিন বছর না আড়াই বছর হয়ে গেল।
আড়াই বছর, পাঁচ বছর হতে যায়, চার বছর হতে যায়।
তাই যাই হোক আমি নাই জানি, আমার দিদিরে আনছি পর্যন্ত আমার দিদি ভিডিও করতে আসলেই আমার কাছে আসে, ও ঠাকুমা আমারে তুমি দাও আমি করি তুমি দাও, হয় নাকি? আমার দিদি আস্তে আস্তে আমার চেয়েও বটু হয়ে যাচ্ছে,
পটু
আমার দিদি আমার চেয়ে পাকিয়ে যাচ্ছে।
পাইকে
আমার দিদিও পারবি মাছ কাটতে মাছ ধুতে। আর কয়দিন আমি যে কয়দিন পারি সে কয়দিন আমার দিদিরে কাটিয়ে দেই, ধুয়ে দেই, শেষে আমার আমার দিদি কাটবি। এই যে ilish মাছ আনলি তো আমার দিদি আমার হাত ইলিশ দেয় না, কয়ে ঠাকুমা আমি ছাড়াবো।
লাল
তেলেতে দেখ তোর আটকিয়ে গেছি।
মাছটার হাত, আমার হাতটা দেখুন পুরো চকচক করছে তেলে,
ইরে বাবা দেখ, ইরে বাবা দেখ আমি একটু ডলাছি তাই কি।
আর পুরো কত লাল দেখুন। এই পদ্মার ইলিশে এই জিনিসটা দেখলেই বোঝা যায় যে এটা আসল পদ্মার ilish, বেশি লাল থাকে এই জায়গাটা।
হ্যাঁ আর মাথা কত ছোট, লেজটা কত সরু।
হুম, সরু দেখো লেজটা কত।
আরে মাঝখানে এলা মাছ দেখলি যে কি খুশি হতো। মানুষের যেরকম সিদ্ধারা আছে না, এই যে মাছেরও সেরকম সিদ্ধারা আছে। এই যে হলো মাছের সিদ্ধারা।
কি বলে রে কাকা? খুব গরম, খুব গরম কাকা। বলো কাকা, খুব গরম।
ভাদ্র মাসের কয়দিন কয়দিন হলো আজকে?
এই যে কলা নেবা নাকি? এটা কলা, এটা কলা নেবা তুমি?
জলটা দেখুন পুরো পরিষ্কার। এবার ধোবো, দেখবেন কি অবস্থা হবে জলটার।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো কি গরম এটা। দেখ নোট দেখ, তো গরমে যাবি তুই? এখানে নিয়ে যাবো তোর এই গরমের ভিতরে রোদে নিয়ে রাখে দেবো?
তেল বাসিয়ে দেবে না।
হ্যাঁ, রোদে রাখবো তোকে? একটু বৃষ্টি হয় নাই দেখো,
এই যে ব্যা প্যা শুরু করে দিয়েছে আমার পোলাতে,
কি সুন্দর নীলকণ্ঠ ফুল হয়েছে। কি বাবা, কত ফুল ফুটেছিল, আমি তো দেখি না।
শক শক করতেছে।
ওই দেখ তেল বাসিয়েছে কিরকম জল
দেখো জলটা দেখো, সব তেল মনে উঠে গেল। মাথায় মাখো শান্তনু, চুল পড়বে না।
দেখো।
ভালোই ওজন মাছটার।
হ্যাঁ
ঠাকুমা তুমি কাটো, আমি না মশলা বাটিকে না
হুম, যাও দেখ যে রক্ত, একেবারে টক টক করতেছে রক্ততে। এ বাবা, আমি বলছিলাম কি যে ডিম হয়েছে, ডিম হয় নাই, ডিমের কড়ি হয়েছে।
হয় নাই তাই তাহলে তো আরো আস্বাদ হবে,
এই দেখো, এই যে ডিমের কড়ি।
মানে ডিম হতো।
আরো আস্বাদ হবে।
হ্যাঁ, ডিম, ডিমের পর আসতেছে কেবল। দারুণ ভালো বেনে মাছটা। দেখো যে মাছ।
আজকে শুধু কালো সর্ষেই বাটবো, আর তার মধ্যে দেবো একটু লঙ্কা, হলুদ আর শুকনো লঙ্কা, আর কিচ্ছু দেবো না।
সর্ষেটা রোদে দেওয়া ছিল, বিশাল ঝাঁঝ আজকে সর্ষেটার। যদি সর্ষে অনেকদিন ধরে ঘরের ভিতরে থাকে, মানে কৌটোর মধ্যে ভরা থাকে ঘরের ভিতরে, দেখবেন কিরকম একটা গন্ধ বেরোয়, ঝাঁঝ হয় না সর্ষেটা। তখন কি করবেন, রোদে দিয়ে দেবেন সর্ষেটা, রোদে দিয়ে রাখবেন, দেখবেন খুব সুন্দর ঝাঁঝ হয়ে যাবে। আবার আমাদের সর্ষেটা ওরকম হয়েছিল, একদম ঝাঁঝ ছিল না, আর কেমন একটা গন্ধ বেরোচ্ছিল। দিয়ে মা আবার রোদে দিয়েছে, আবার আগের মতো ঝাঁঝ হয়ে গেছে। সর্ষেটা বেটে নিয়েছি, এখন এর মধ্যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো। এই হলুদ, লবণ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দেওয়ার পর থেকে সর্ষেটা দিয়ে পুরো একদম কাসন্দির মতন গন্ধ বেরোচ্ছে। আর এইভাবে সর্ষে বাটলে সর্ষেতে বেশি ঝাঁঝও হয় আর খেতেও ভালো লাগে।
সর্ষেটা একেবারে চন্দনের মতো বাটা হয়েছে, মোলায়েম। ওই মাটির মাটির বাটিতে এরপর যে জাতি বাহারে পড়ে না যায় ভেঙে ফিরে। এই যে কিরা যে মাছ বাঁধাবার জন্য কি কি পাইতে
ও দাদা, এই দেখো ঘূর্ণি পাতাইছে কে?
গুণনি না,
তাহলে
এর দু গড়ি বলে বাঙ্গিয়ে গেছে। মাছ কয়খান রে বাটা মশলা দিয়ে সুন্দর করে মাখায় নেই। সর্ষে বাটার মধ্যে তো লবণ দিয়েছে, তার অল্প একটু দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো। এইবার সর্ষের তেল দিয়ে মাখায় নেবো।
যা গন্ধ বেরোচ্ছে সর্ষে। আজকে আমার ছোটো মা মা সর্ষে বাটছে, ছোটো মা বাটিছে আজকে কি হবে মানে কি জানি, রাগেতে সব খেতে পারি না সর্ষের ঝাঁঝ।
না আমি সর্ষে বাটি রাগ হয় সুগত করে বাবা রে খাতে পারবানি নাকি?
আমার এরকম হয় কারোর হাতে সর্ষে বাটা ঝাঁঝ হয় না, আর কারোর তিতে তিতে লাগে, আর কারোর এত ঝাঁঝ হয় খাওয়া যায় না।
আরে আমার দিদি দেই সবই আমার মতন পারবে,
কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, হয়ে গেল। এত সহজ ilish মাছ রান্না করা, খেতেও সহজ, রান্না করতেও সহজ।
খেতেও সহজ।
হুম, খেতেও ভালো,
খেতে ভালো।
খেতে সহজ না। ilish মাছ কত সুন্দর খেতে, কত সুন্দর লাগে। এখনই বসে যাবে।
কিন্তু আজকে দেবে জাল মন খুলে।
হ্যাঁ, এবার মনের মতন জাল দেবে, জাল দিতে দিতে জল শুকিয়ে যাবে, মাছ হয়ে যাবে। মাছ ভাপা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। দেখি কি,
সেন্ট কি বেরোচ্ছে?
দেখুন কত সুন্দর হয়েছে ilish মাছ, দারুণ মাছটা।
এই বাসনাতেই খাওয়া হয়ে যাচ্ছে।
বাসনা
হ্যাঁ আমার একখান দেবা কিন্তু, আমার কোলের মাছ দাও, আমার গাদার মাছে কাটা বেশি
কি মাছ দেবো মা তোমারে? ও বাবা, তুমি কি ছোটো মানুষ হয়ে গেছো নাকি?
হয়। যে গ্রাম বেরোচ্ছে
খেয়ে দেখো দারুণ লাগবে মাছ।
কাসন্দের গন্ধ বেরোচ্ছে। আর তোমার বিটার পরে তো দেহ রাগ হবে কি রাগ শ্বশুর বাড়ি
কাসন্দা কিরম হয়েছে?
কালো সর্ষে তো এই জন্য জাজ বেশি হয়েছে।
ঝাঁজ হয়েছে খুব
হুম
ভালো তো, তাহলে ঝাঁজ হলেই তো খেতে ভালো লাগবে না।
যা সুন্দর হয়েছে খেতে, এত সুন্দর ঝাঁস হয়েছে খেতে, দারুণ হয়েছে। কলা পাতার একটা সেন্ট আছে,
হুম,
খেতে খুব সুন্দর হয়েছে,
ilish মাছের একটা সেন, আবার কলা পাতার একটা সেন, দুটো সেন একরকম দাঁড়ায় গেছে, খাতেও খুব স্বাদ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ ইলিশটা।
দারুণ রাঁধতেছি এ মানে কি বলবো, তুই তো খাস না তা জানবি কি রে।
আর কলা পাতা দেওয়া হয়েছে তো, কলা পাতার একটা সেন্ট সুন্দর হয়েছে। মাছের টেস্ট তো বুঝতেই পারলো না কোনোদিন।